আমার এই মোরগ পোলাও রান্নাটা আলহামদুলিল্লাহ এত মজা হয়, এই জন্য এটা আমার বারবারই রান্না করা লাগে। বাসায় এটার চাহিদা খুবই থাকে। ছুটির দিন আসলে বাচ্চা বড় সবাই বলে যে এই মোরগ পোলাওটা রান্না করার জন্য। ভিডিওটা সম্পূর্ণ দেখলে ইনশাল্লাহ আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন। দুইটার মতো দেশি মুরগি ভালো মতো পরিষ্কার করে নিয়ে টক দই আর লবণ দিয়ে মেখে রেখে দিয়েছি ঘন্টাখানেকের জন্য। ফার্মের মুরগি হলে 10 মিনিট রাখলেই হয়। বড় বড় দুই মুঠো পেঁয়াজ কুচি গরম তেলের মধ্যে দিয়ে দিয়েছি, বাদামি করে ভাজবো। এদিকে ব্লেন্ডারে জারের মধ্যে নিয়ে নিলাম 5-6টা কাঁচামরিচ, 2 ইঞ্চি সাইজের 2 খণ্ড আদা, 2টা দেশি রসুন, একটা জয়ফলের অর্ধেক, 2 পাতা জয়ত্রী, 1 চা চামচের মতো গোলমরিচ, 1 চা চামচের মতো শাহি জিরা, 1 চা চামচের মতো পোস্তদানা, বড় এক মুঠো নিয়েছি কাঠ আর কাজু বাদাম। এগুলোকে এখন ফুটন্ত গরম পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। তারপর তাপমাত্রা কমলে ব্লেন্ড করে নেব অথবা বেটে নেব। এর মধ্যে আমার পেঁয়াজ কুচিগুলো বাদামি করে ভাজা হয়ে গেছে। এখান থেকে বেশি অর্ধেক পেঁয়াজ কুচি আমি তুলে রেখে বাকিটার মধ্যে যে মশলাটা এখন তৈরি করলাম ওই মিশ্রণটা ঢেলে দিয়েছি। স্বাদ মতো লবণ দিয়েছি, 3-4 টুকরা দিলাম দারচিনি, 4-5টা লবঙ্গ, 2টা তেজপাতা, একটা কালো এলাচ দিচ্ছি। আর এখানেও আবার 4-5টা সবুজ এলাচ, আধা চা চামচের মতো শুকনা মরিচের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়াও দিচ্ছি আধা চা চামচ করে। এটা হচ্ছে একটু বড় সাইজের চা চামচ। এখানে 2 চা চামচের মতো দিলাম টমেটো সস। এখন ঢাকনা দিয়ে ঢেকে এই মশলাটাকে খুবই ভালো করে কষিয়ে নিতে হবে, একদম সময় নিয়ে। একটু পরপর নেড়ে চেড়ে আমি মশলাটাকে একদম তেল ছাড়া ভাব হওয়া পর্যন্ত কষিয়ে নিয়েছি। তারপরে যে চিকেন মেখে রেখেছিলাম টক দই আর লবণ দিয়ে ওই চিকেন পিসগুলো সব দিয়ে দিলাম। এখন একটু নেড়ে মশলার সাথে মিক্স করে চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে ঢাকনা দিয়ে ঢেকে এই চিকেনটাকে রান্না করছি। মুরগির মাংসের গা থেকে যে পানি বের হয়েছে ওই পানিটা শুকিয়ে এরকম মশলা থেকে তেল ছাড়া ভাব হওয়া পর্যন্ত খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এতে করে মাংসটা অনেকটা নরম হয়ে গেছে। এটা সেদ্ধ করার জন্য খুব বেশি পানি লাগবে না। আমি এখানে পানির পরিবর্তে দুধ দিয়ে দিয়েছি, 1 কাপের মতো দুধ ব্যবহার করছি। মোরগ পোলাওতে ডিম না দিলে তো চলবে না, এর জন্য 3টা সেদ্ধ ডিম দিয়ে দিলাম। দিয়ে দিলাম যে বেরেস্তাগুলো তুলে রেখেছিলাম ওইখান থেকে অর্ধেকটা। বেশ কিছু কাঁচামরিচ দিয়েছি, 1 চা চামচ চিনি, 2 চা চামচের মতো গুঁড়া দুধ আর ঘি দিয়েছি 2 চা চামচের মতো। এর সাথে 1 চা চামচের মতো কেওড়া জল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে একদম লো হিটে রেখে দিলাম আরও বেশ কিছু সময়, এই মিনিট 6-7-এর মতো হবে। যাদের স্বাস্থ্যগত কোনো ত্রুটি নাই তারা এখানে হাফ কাপের মতো তেল ব্যবহার করবেন। আজকে যার জন্য রান্না করছি তেল খেলে তার প্রবলেম, এই জন্য আমি চিকেন রান্না থেকে যতটুকু তেল উঠেছে ওই তেলের মধ্যে একটু পেঁয়াজ কুচি আর গরম মশলার ফোড়ন দিয়ে তারপর হাফ কেজির মতো পোলাওয়ের চাল দিয়ে দিয়েছি। সাথে 1 চা চামচ করে আদা আর রসুনের পেস্ট আর 1 চিমটি দিলাম শাহি জিরা। এগুলোকে এখন আমি কিছুক্ষণ নেড়েচেড়ে একটু ভেজে নিয়েছি। চালের কালারটা সাদা হওয়ার পরে এখানে চালের দ্বিগুণ পানি দিয়ে দিলাম। দিচ্ছি স্বাদ মতো লবণ আর 2 চা চামচের মতো গুঁড়া দুধ, আধা চা চামচের মতো কেওড়া জল, 8-10টার মতো দিয়ে দিলাম আস্ত কাঁচামরিচ। এখানে কাঁচামরিচটার ঘ্রাণটা অনেক সুন্দর লাগবে, এই জন্য একটু বেশি করেই দিই। চুলার আঁচ একদম বাড়িয়ে রেখে পানি আর চাল সমান সমান হওয়া পর্যন্ত জাল করে নিয়েছি। যখন সব থকথকে হয়ে গেছে তখন ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ একদম দমে রেখে রান্না করব 15 মিনিটের মতো। আর এদিকে কম আঁচে যে চিকেনটা বসিয়ে দিয়েছিলাম এটা কিন্তু এখন হয়ে গেছে। দেখেন কতটা সুন্দর লাগছে, কি যে সুন্দর ঘ্রাণ বের হয়েছে এই রান্নাটা থেকে, বলে বোঝানো যাবে না, সেই রকম একটা ঘ্রাণ ছুটেছে। এখন চিকেনের চুলার জালটা অফ করে দিলাম। আর এইদিকে 15-20 মিনিট পরে রাইসগুলোও কিন্তু প্রায় বেশিরভাগই ফুটে গেছে, মানে সেদ্ধ হয়ে গেছে।
এখন এখান থেকে আমি কিছুটা রাইস তুলে নিয়ে তারপর যে চিকেনটা রান্না করলাম, মানে মোরগের মাংসটা আর কি, সব ঝোল টোল সব সহ মাঝখানে ঢেলে দিয়ে দিলাম। আর তারপরে রাইসগুলোর এক লেয়ার উপর থেকে দিয়ে দিচ্ছি। উপর থেকে একটু পেঁয়াজের বেরেস্তা আর হচ্ছে 2 চা চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি। এতে করে ফ্লেভারটা অনেক বেশি সুন্দর লাগবে। যেহেতু আমি একদম কম তেলে রান্না করেছি, কম তেল বলতে প্রায় তেল ছাড়াই কিন্তু আমি পোলাওটা রান্না করেছি, তারপরেও এই পোলাওটা বেশ ঝরঝরে হয়েছে আর খেতেও অনেক মজাদার হয়েছে। আমার এবং আমার বাসার সবার কাছে এটা হোটেল রেস্টুরেন্টের chickenbiriyani বলেন বা মোরগ পোলাও, তার চেয়ে অনেক বেশি মজা লাগে। আজকে চলে যাচ্ছি, দেখা হবে ইনশাআল্লাহ পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।